প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু খুবই পর্দাশীল, মনে হচ্ছে ধার্মিক একজন লোক। তো আপু কেন আসলেন, তো তার মুখ থেকে জানতে চাই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ইনশাল্লাহ কোনো মতন ভালো।
যাক, ভালো থাকলে ভালো। আপুর বয়স তো মনে হয় কম হচ্ছে, বয়স কত হবে?
উনিশ।
উনিশ। নাম কি?
মায়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। চোখ দেখে তো মনে হয় খুব মায়া পড়ে যাবে কেউ। তো আপনার কেউ মায়া পড়ে কেউ কখনো ভালোবাসা দিছে?
না ভাই, না দেনি বলে তো আজকে প্রতিবেদন আইছি।
এখনো দেয় নাই? আচ্ছা আচ্ছা, বয়স কত?
উনিশ।
উনিশ বছর বললেন। আচ্ছা, উনিশ বছর তো বিয়ের বয়স হয়ে গেছে গা, মাশাআল্লাহ। তো বিয়ে শাদী করছেন না করবেন কোনটা?
হুম। না না ভাই, বিয়ের সাথে অনেক করার ইচ্ছা আছে।
করার ইচ্ছা আছে, যাক।
হুম।
তো কাউকে কোনো কথা দেন নাই তো?
না না ভাই, কাউকে কোনো কথা দেই নাই।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আম্মু আছে, ছোট্ট একটা বোন আছে আর আমি আছি।
আচ্ছা, বাবা নাই?
না
তো সংসার কে চাঁদ কে দেখে?
ভাই, আমি দেখি।
আপনি দেখেন, কি করেন?
হুম। সেলাই মেশিনের কাজ করি, যখন না পাই সেলাই মেশিনের কাজ বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, যখন যেটা পান সেটাই করেন।
হ্যাঁ।
তো এই বয়সে কষ্ট হয় না?
হ্যাঁ ভাই, কষ্ট হয় বলে তো মিডিয়ার সামনে আইছি, যদি কোনো ভাই সাহায্য করে, পাশে থেকে বিয়ে শাদী করে।
পড়াশোনা কতদূর করছেন?
ইনশাল্লাহ ক্লাস সেভেন মধ্যে পড়াশোনা করছি।
যাক, আরবি পড়ছেন?
হ্যাঁ ভাই, আরবি পড়ছি কিন্তু কোরআন শরীফটা হাতে নিতে পারিনি, এমনি নামাজ রোজা করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওই যে বাসায় কাজ করেন, কাজ করে যা টাকা পান তা দিয়ে মোটামুটি কি সংসার চলে?
ভাই চলে, কোনো রকম চলে,
কোনো রকম চলে।
ডাল ভাত আলু ভর্তাটাও চলে।
আচ্ছা আচ্ছা, ডাল ভাত আলু ভর্তা খেয়ে থাকতে হয় না?
হুম।
কষ্ট হয় না?
হুম। কষ্ট হয় তো ভাই, কষ্ট হলেও তো কষ্ট বলার মতো মানুষ নেই।
তো সেটু ভালো মন্দ খান না কিছু? ভালো মন্দ খাওয়া হয় না নাকি শুধু ডাল ভাতই খান, কোনটা?
না ভাই, ভালো মন্দ খাওয়ার আল্লাহ যদি তৌফিক দেয় তাহলে খাই, যতটুকু সামর্থ্য ততটুকুই তো খাবো।
আচ্ছা, ততটুকুই খান। তো এখন কেমন মানুষ পেলে বিয়ে করবেন বলেন?
ভাই যেমনই হোক, সুন্দর একজন সুন্দর মনের মানুষ হলে হবে, যে আমার বুঝবে বুঝাবে, ওরকম একজন মানুষ চাই ভাই।
আচ্ছা, নাম কি বললেন?
মায়া।
তো দর্শক, আপনারা মা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one seven two seven eight double five triple four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven two seven eight double five triple four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।